ভাই, এই যে আয়োজনের আগে অনেক নেগেটিভ কথা আসছিল যে মাঝরাতে মেয়েদের নিরাপত্তা দিতে পারবে কিনা, আরো আরো বিভিন্ন, এখন শেষ হওয়ার পরে কি এই ধরনের কোনো কিছু দেখছেন কি?
জি জি, আমি ওনাদের খুঁজছি। না, এটা তো আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমি তো ইনফ্যাক্ট খুঁজছিলাম আজকে আমাদের বিশেষ কিছু মিডিয়া বন্ধুরা যারা অনেক ক্রিটিসাইজ করেছে রাতের প্রোগ্রামে, হয়তো তাদের রাতে আসতে অসুবিধা বলে ওনারা লিখেছেন, কারণ আমি তাদের কাউকে দেখছি না। সো আমি সবার কাছে দোয়া চাই যেন আমরা একের পর এক এভাবে সকলকে চমক দিই, পজিটিভ চমক, নেগেটিভ চমক নয়।
আচ্ছা, মেয়েরা কোয়ালিফাই করলো, এটা ইতিহাসে যে বাংলাদেশের স্পোর্টস ইতিহাসে প্রথমবার দল ফেরার পর মাঝরাতে সংবর্ধনা দেওয়া হলো, এই ইতিহাসটা কেমন হলো আসলে ভাই?
জি জি, এই দেশটা এই দেশটা কেমন হলো সেটা আপনারা যাচাই করবেন। তবে আমি যেটা মনে করি, সবসময় যেটা বিশ্বাস করি, জনগণের ভালোবাসা আমাদের প্রয়োজন। আজকে আবারও প্রমাণ হয়েছে যে ফুটবলকে তারা ভালোবাসে, ফুটবলের সে যে এখন নবজাগরণ হয়েছে তার সাথে তার পাশে তারা আছেন, এটাই আমাদের সবচেয়ে প্রয়োজনীয়।
Thank you ভাই।
Thank you.
ভাই, আপনি তো মার্কেটিং কমিটিতে আছেন এবং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তো এই যে মেয়েদের এত আয়োজন, সব বলা যায় যে ওয়ার্ল্ড উইথ আমাদের একটা নাম ছড়িয়ে গেছে, তো এখন আসলে মার্কেটিং কমিটি আসলে তাদের নিয়ে, বিশেষ করে মেয়েদের নিয়ে আসলে কি কি ভাবছে সামনে কোনো স্পোর্টস?
ডেফিনেটলি ডেফিনেটলি প্রথমত আমি আমাদের ইন্ডিভিজুয়াল ফুটবলারদের ব্র্যান্ডিং নিয়ে কাজ করব। আপনি দেখেছেন ইতিমধ্যে আমাদের পুরুষ ফুটবলাররা কিন্তু বিলবোর্ডে উঠে গিয়েছে। আপনারা দেখবেন ইনশাল্লাহ এই বছর শেষে আরও বেশ কিছু মেল ফুটবলার, এবং আমি বিশ্বাস করি এই চমৎকার সাফল্যের পরে ইনশাল্লাহ আমি আরও বেশ কিছু ফিমেল ফুটবলারদেরকেও বিভিন্ন কর্পোরেট সেক্টরে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবা তাদের স্পোক্স পার্সন হিসাবে তাদেরকে অ্যাপয়েন্ট করার সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের এই প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে আমি চাবো আমাদের কর্পোরেট সেক্টর দেশে যারা আছেন তারা যেন এগিয়ে আসে। এবং আমি বিশ্বাস করি জনগণের যে ভালোবাসা ফুটবলের প্রতি দেখানো হচ্ছে, আপনাদের যে সাপোর্ট আমি পাচ্ছি সকলের থেকে, ইনশাল্লাহ আমাদের এই পথের যাত্রায়, আমাদের এই মিশন অস্ট্রেলিয়াতে সকলে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।
আপনি কি এই প্রতিশ্রুতি দিতে পারেন কিনা যে টাকার জন্য কোনো ইস্যু আটকে থাকবে না?
না, ইনশাল্লাহ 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 আমরা আমরা কমিটেড ফুললি, যেভাবে আমরা তাদের মায়ানমারের প্রিপারেশন করেছি ডিসপাইট লট অফ চ্যালেঞ্জেস, আমরা ফুললি কমিটেড। অস্ট্রেলিয়ার জন্য আমরা ইনশাল্লাহ একটি প্রপার প্ল্যান করব, খুব শিগগিরই সেটা হবে, এবং প্ল্যান করে আমরা সেটা বাজেট নির্ধারণ করবো এবং সেটা রেজ করার জন্য মার্কেটিং কমিটির দায়িত্বে যেহেতু আমি আছি, আমার সাধ্যমতো আমি সব কিছু করবো। এবং আমি বিশ্বাস করি আপনাদের সকলের সাপোর্ট, জনগণের যে ভালোবাসা আমরা দেখছি আজকে কিন্তু আবার আবারও আমাদের এই বর্তমান কমিটিকে চমক দেখিয়েছে যে কতটুকু ভালোবাসে মানুষ ফুটবলকে। আমি বিশ্বাস করি এই ভালোবাসা এবং সর্বোপরি আমাদের মেয়েদের যে utmost performance on the pitch, সব কিছু মিলে ইনশাল্লাহ আমি মনে করি সকলের থেকে আমরা সাপোর্ট পাবো এবং তাদের জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ সব করবো। ধন্যবাদ। অ্যাবসলিউটলি, আমি যেটা বললাম, ওনাদের এই প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন সেটাই আমরা করব। সো আজ আগামীকাল নয়, পরশু ইনশাল্লাহ আমরা হেড কোচের সাথে বসবো। ওনাকে অলরেডি বলা হয়েছে, উনি মায়ানমার থাকা অবস্থায় সম্মানিত সভাপতি বলেছেন, তার সাথে আমরা বসবো, বসে টোটাল প্ল্যানিং করবো ইনশাল্লাহ, এবং সেটার বাজেট করে যা যা প্রয়োজন একটি ভালো প্রস্তুতি করার জন্য সেটাই আমরা করবো ইনশাল্লাহ। Thank you very much.
ভাই, লাস্ট Last ফারুকী ভাই কোনো কিছু বলছে কিনা ফুটবল নিয়ে, মানে কোনো কিছু?
হ্যাঁ, না, উনি উনি তো দেখেন এই এই রাতে আজকে সারাদিনের ব্যস্ত ছিল, উনি এখানে এসে সম্পূর্ণ দেখিয়েছে একজন উপদেষ্টা হিসাবে কতটুকু তিনি ফুটবলকে ভালোবাসেন, কতটুকু তিনি গর্বিত আমাদের মেয়েদের সাফল্যে। তার উপস্থিতি খালি তার ব্যক্তিগত উপস্থিতি নয়, তার মাধ্যমে বর্তমান সরকারের আমাদের ক্রীড়া উপদেষ্টা বলেন, আমার মাননীয় প্রধান উপদেষ্টা বলেন, সকল ক্ষেত্রে সকলের থেকে আমরা যে সম্মান এবং সাপোর্ট পেয়ে থাকি, স্পেশালি ফর the girls, That's very very unique and we are extremely grateful to them. এবং আমি বিশ্বাস করি সকলের সহায়তায় আমাদের ইনশাল্লাহ মিশন অস্ট্রেলিয়ার যে পথ চলা সেটা সুন্দর হবে ইনশাল্লাহ। Thank you.
কোনো শিক্ষা প্রতিষ্ঠান।
বলেছেন যে ফেসবুকে সব জায়গায় এটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, এটা হচ্ছে আমাদের মেয়েদের সাফল্য এবং জনগণের জনগণের যে ভালোবাসা তাদের প্রতি আছে সেটারই প্রতিফলন। সো আমি চাবো এই ভালোবাসা যেন তাদের সাথে থাকে, এই আস্থা যেন আমাদের সাথে থাকে, যেন আমাদের মিশন অস্ট্রেলিয়া যেটা আমাদের সম্মানিত সভাপতি আজকে অ্যানাউন্স করেছেন সেটার জন্য আমরা সব দিকে সকলের সহযোগিতা নিয়ে একটি ভালো প্রিপারেশন নিতে পারি ইনশাল্লাহ।